সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। ২০ মে ২০২৪ গণস্বাস্থ্য হোমিওর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গরিব, অসহায় মানুষদেরকে খাবার খাইয়ে দিচ্ছেন গণস্বাস্থ্য হোমিও এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার, মোহাম্মদ আজিজুল ইসলাম মিঠু, ফারুক আহমেদ, সাংবাদিক ফজিক শেখ বাবু, মোহাম্মদ জসিম প্রমুখ। এরা পল্টন থেকে শুরু করে হাইকোর্ট মাজারের বিভিন্ন অসহায়, দুস্থ মানুষদের খাবার খাইয়ে দেন। মাজারের সামনে দাঁড়িয়ে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য দেন গণস্বাস্থ্য হোমিও এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার। শেষে চেম্বারে কেক কেটে গণস্বাস্থ্য হোমিওর প্রতিষ্ঠা বার্ষিকী জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তব্যে কি বলছে শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আমাদের গণস্বাস্থ্য হোমিওর আজকে জন্মদিন, শুভ জন্মদিন উপলক্ষে আমরা আজকে প্রায় গণস্বাস্থ্য হোমিওর একে একে 30টি বছর আমরা পাড়ি দিয়েছি। সেই 30টি বছর পাড়ি দেওয়ার পর গণস্বাস্থ্য হোমিওর আজকে জন্মদিন উপলক্ষে আমরা হাইকোর্ট মাজার থেকে আমরা সকালবেলায় কাঙ্গালি ভোজনের আয়োজন করছি, অসহায় মানুষদের খাবারের ব্যবস্থা নিয়েছি এবং আমরা এই হাইকোর্টের মাজার থেকে শুরু করে আমরা যাদেরকে পাবো আজকে তাদের মধ্যে খাবার বিতরণ করব। বিশেষ করে গণস্বাস্থ্য হোমিওর এই উদ্যোক্তা গণস্বাস্থ্য হোমিও পরিবারের তাদের সবার জন্য দোয়া চেয়ে আমি গণস্বাস্থ্য হোমিও যেন আরো মানুষের সেবা দিতে পারে, বিশেষ করে এদেশের ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার, আপনারা ইউটিউবে লিখলে পাবেন প্রায় ৪,৫০০ ঊর্ধ্বে ক্যান্সার রোগী গণস্বাস্থ্য হোমিওর চিকিৎসায় সুস্থ হয়েছেন। এইভাবে যেন আমরা ভবিষ্যতে সেবা দিতে পারি এবং ক্যান্সার রোগীর সেবা দিতে দিতে যেন আমরা আমাদের এই ইহকাল থেকে পরকাল গমন করি, সেই জন্য আপনাদেরকে দোয়া চাচ্ছি। এবং আজকে আমরা গণস্বাস্থ্য হোমিও পরিবার যে আয়োজন করেছে, যে অসহায় মানুষদের জন্য খাবার বিতরণের ব্যবস্থা করেছে, সেটা যেন আল্লাহ তাআলা কবুল করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।